বন্যা পরবর্তী পরিস্থিতিতে সব সংস্থাকে একসঙ্গে কাজ করার নির্দেশনা দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ। রোববার চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম বিভাগ ও জেলায় কর্মরত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে এ নির্দেশনা দেন। এ সময় তিনি বলেন, সরকারের মূল কাজ ছিল বন্যা পরবর্তী অবস্থা নিয়ে করণীয় ঠিক করা। বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতে সরকার বেশি জোর দিচ্ছে বলেও জানান তিনি। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল হোসেন ইসলামের সভাপতিত্বে উক্ত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এর প্রধান প্রকৌশলী আলী আখতার হোসেন, স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব AHM Kamruzzaman সহ অনেকেই।
একটা হলো যে রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলোকে মেনটেনেন্স, রিপেয়ার করা, সেটার দিকে জোরদার একটা প্রচেষ্টা করা। বাজেটের স্বল্পতা স্বাভাবিকভাবেই থাকবে, হঠাৎ করে বন্যা এসছে সেটার কারণে, যেটা কোনো সময় আসেনি, আর অতিবৃষ্টিও হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে। তারপরে যাতে বন্যা পরবর্তী যে অন্যান্য পরিস্থিতি সেই বিষয়গুলোও দেখা, মানুষের যে সমস্যাগুলো মেনলি তো হচ্ছে ওই যে কমিউনিকেশন, রাস্তাঘাট যেগুলো বেশি নষ্ট হয়েছে সেগুলোকে যত তাড়াতাড়ি রিপেয়ার করা সম্ভবপর।